প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি বিষয় পরিষ্কার করার জন্য আজকের এই ভিডিওটি, আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, ধাক্কা দিবেন না। এই যে দেখেন, লেবুর সাথী ফসিল হিসাবে কি করা যায়। লেবু গাছ একটা ছায়াযুক্ত গাছ, অনেক বড় ঝোপালো, এর ভিতরে কি কোনো ফসিল করা যাবে? এই যে দেখেন কত সুন্দর, একে বলে নাগা মরিচ, আপনারা অবশ্যই চিনেন। এই যে দেখেন, লেবুর ছায়াতে কিন্তু লেবুর সাথী ফসিল হিসাবে আপনি নাগামরিচ ব্যবহার করতে, নাগামরিচের চারা লাগাইতে পারবেন। আরেকটি বিষয় দেখেন, গুড়ায় গুড়ায় আমি নাগামরিচ লাগাই রাখছি। এই যে মরিচগুলা এখন কিন্তু পরিপুক্ত হয়ে গেছে। এই যে দেখেন, এই মরিচগুলা পরিপুক্ত হয়ে গেছে। তো আমি প্রত্যেকটা গাছের গুড়ায় এইভাবে নাগামরিচ লাগাইয়া রাখি। তো ভাই, এটা হচ্ছে একটা বাড়তি ফসিল। লেবু গাছের গুড়ায় যদি আপনি লাগাইয়া রাখেন নাগামরিচের গাছ, নাগামরিচ কিন্তু কোনো পরিচর্যা ছাড়াই হয়ে যাবে। শুধু লেবু গাছের যে পরিচর্যা, তার ভিতর দিয়ে নাগামরিচ কিন্তু আপনি ফলাইতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মরিচ, দেখেন, এই যে দেখেন পুরা ডালে ডালে মরিচগুলা ধরে রয়েছে। তো লেবুর সাথী ফসিল হিসাবে আপনি মরিচ গাছ লাগাইতে পারবেন। 12 মাসি যে কোনো জাতের মরিচ, নাগা মরিচ কিংবা হাইব্রিড 12 মাসি ছোটো ছোটো মরিচগুলো আছে বিভিন্ন জাতের, লাগাইতে পারবেন। এই জন্যই আজকের ভিডিওটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন লেবুর সাথে কি ফসিলগুলা করা যায়। আজকে এই বিষয়টা তুলে ধরার জন্যই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আমি মাসুক হাজির হলাম। ভালো থাকবেন, খুদা হাফেজ।